নাদিম সাহেব, এই যে দেখছেন আমাদের মানি কাউন্টিং এর শিপমেন্ট আরেকটা চলে এসেছে। এই যে একষট্টি বিশ মালটি আমাদের চলে যাচ্ছে এবং এখানে five one one seven, five one one eight, five one one seven, মাশাআল্লাহ ফাইভ ওয়ান ওয়ান এইট একটু দেখাবেন। এই আমাদের ফাইভ ওয়ান ওয়ান সেভেন আর ফাইভ ওয়ান ওয়ান এইট দেখান। এই রুবেল, রুবেল খুলছে, রুবেল খুলছে। এই যে এই দুটি ভাইরাল মেশিন তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো অনলি কত?
অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো,
হ্যাঁ রিজন,
অনলি তেরো হাজার পাঁচশো।
এইগুলো চলে যাচ্ছে ভাই। এত গুড কোয়ালিটির প্রোডাক্ট আমরা এত ভালো প্রাইসে দিচ্ছি, এত কম প্রাইসে দিচ্ছি যে সবাই আমার কাছ থেকে নিচ্ছে। এবং একষট্টি বিশ টি ষোলো হাজার পাঁচশো মুড়ির মতন চলে যাচ্ছে ভাই। ভাইরাল মেশিন, এই তিনোটা মেশিনই আপনারা নিচ্ছেন।
ভাইরাল না, শুধু ভাইরাল না, hot cake, hot cake.
Hot cake আরেকটা আছে আপনার ইয়া কি জানি সেভেন এইট ডাবল জিরো একটা আছে এখানে, সেভেন এইট ডাবল জিরো আমাদের আরেকটি মডেল আছে, এখানেই আছে থাকার কথা। একটু দেখবেন আপনারা কোথায় আছে। এই যে আমাদের এই যে সেভেন এইট ডাবল জিরো, এই তিনটি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মডেল কিন্তু চলে এসেছে। এই যে কার্টুন থেকে ইনটেক ইনটেক কার্টুন থেকে বের করছে নাহিদ, ওয়াহিদুল ইসলাম নাহিদ আমাদের ভাগিনা। একটু দেখান না নাদিম সাহেব, একটু দেখান। হ্যাঁ এই যে দেখছেন, এই যে চারটি মডেল আমাদের আবারও চলে এসেছে। এগুলো রোজার আগে ঢুকেছিল এক শিপমেন্ট, আবার রোজার শেষ, প্রায় শেষ, আজকে প্রায় চব্বিশ পঁচিশ রোজা, আবার এগুলো ঢুকছে। তো আপনারা নিয়ে নেন করে যে ভাই বন্ধুরা তাড়াতাড়ি আমাদের এই প্রোডাক্টগুলো মাত্র চারটা আইটেম চারশো পিস ঢুকেছে, দ্রুত নিতে হবে। ওই যে দেখেন কুরিয়ারে যাচ্ছে নাদিম ভাই, একটু জুম করে দেখাবেন। সেলস এক্সিকিউটিভ যারা আছেন খুবই পরিশ্রমী। দেখেন টর্চ লাইট কিন্তু আমাদের ভাইরাল মাশাআল্লাহ, সব সকল টর্চ লাইট গুলো আমাদের চলে যাচ্ছে আল্লাহর অশেষ মেহেরবানিতে। দেখছেন কত প্রোডাক্ট আমাদের, এগুলো সব ডেলিভারি কিন্তু। হ্যাঁ, এয়ার কুলার, টর্চ লাইট এগুলো কিন্তু মাশাআল্লাহ ভাইরাল
প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ইনক্লুড করে দিছি গিফট, একটার সাথে একটা করে গিফট দিছি।
প্রত্যেকটার সাথে, আমাদের প্রত্যেকটার সাথে। নাদিম সাহেব রমজানে কথা দিয়েছি, রমজানে দিব।
প্রোডাক্টের সাথে কত বড় একটা লাইট গিফট, দেখেন ইতিহাস, ছোট্ট একটা লাইটের সাথে কত বড় লাইট একটা গিফট, পাঁচ ব্যাটারি লাইট।
কি কি মাশাআল্লাহ, দেখছেন দুধের বাচ্চারাও বুঝে, কিন্তু কিছু অসাধু মানুষ বুঝে না আমাদের ব্যাপারটা। তাদের জন্য আমাদের কাছে দোয়া এবং ভালোবাসা রইল তাদের প্রতি। তো যারা অনলাইনে আমাদের থেকে কেনাকাটা করেন তাদের জন্য অগণিত ভালোবাসা। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Insaf electronics dot com এবং আমাদের ফেসবুক পেজ টিপস ইলেকট্রনিক্স, আমাদের YouTube channel Golam Rabbi Insaf electronics. আজকের মতন বিদায় নিচ্ছি। ইনটেক ইনটেক প্রোডাক্ট কারেন্টের মতন, মানে কি বলবো, একদম তাওয়া থেকে উঠিয়ে খাওয়ার যে টেস্ট, সেরকম টেস্ট চাইলে অথবা নদী থেকে মাছ উঠিয়ে খাওয়ার যে টেস্ট, অবশ্যই আপনার ইনসাফ ইলেকট্রনিক্সই আসতে হবে। ইনসাফ ইলেকট্রনিক্স এক আস্থার প্রতীক, এক বিশ্বাসের প্রতীক, এক সততার প্রতীক। আল্লাহ হাফেজ।